তো এই তো সারপ্রাইজ এটাই ছিল আজকে আমার জন্য, আমাকে বৃষ্টিতে ভিজাই নিয়ে যে সারপ্রাইজ দিছে। এই যে আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করতেছি আমি সকাল থেকে। তো সকল বন্ধুদেরকে গুড মর্নিং। তো আমি এখন নাস্তা বানাবো, নাস্তা বানিয়ে সব কিছু রেডি করব। সবাই ঘুমাচ্ছে, আয়ান ঘুমাচ্ছে, অর্ণা ওর বাবা সবাই ঘুমাচ্ছে। তো এই ফাঁকে আমি এখন নাস্তা রেডি করে নেব, তো দেখতেই থাকুন। তো এই তো আমি রুটি বানাই নিলাম, রুটি বানাই নেওয়া শেষ। আমি এখন এগুলো ভেজে নেব, ভেজে তারপর একটু আলু ভাজি করব, বাকি যা কাজ আছে টুকিটাকি করে নেব। তো এই তো আমি এখন রুটিগুলো সেকে নিচ্ছি। রুটি ভেজে নিয়ে তারপর একটু আলু ভাজি করব, ডিম আমলেট করব, করে ওদেরকে খেতে দেব। রুটিগুলো না খুব সুন্দর করে ফুলে। আর এটা হলো বসুন্ধরা আটা, ময়দা সম্ভবত। আর আমি বানাই ময়দা দিয়ে, ময়দা দিয়ে রুটি বানাই, খেয়ে দেখবেন এত স্বাদ লাগে যা বলার মতো না, একদম তুলের মতো তুলতুলে। তাই তো এখন আমি রুটিগুলো সব ভেজে নেবো একে একে। আলু ভাজিটা বসিয়ে দিলাম। তো গতকালকে যে আলু ভাজি করেছিলাম ওটা নাকি খুব মজা ছিল। অর্ণা, আয়ান, ওর বাবা মজা করে খেয়েছে ডাল, আলু ভাজি আর ভাত। তো আজকে আলু ভাজি করতেছি, এটা খাবে ওরা রুটি দিয়ে। তো এই তো আলু ভাজিটা এখন করে নিচ্ছি। তো এই তো আলু ভাজিটা হয়ে গেছে, অলরেডি আয়ান উঠে গেছে, অর্ণা ওর বাবা ওরা উঠে নাই কেউ। তো আয়ান নাস্তা চাচ্ছে, এজন্য আলু ভাজি, ডিম পোস্ট আর ওকে রুটি দিয়ে দেবো নাস্তা খেতে। এখন আজকে রুটি, আলু ভাজি আর ডিম আমলেট আমাদের নাস্তা। তো এত কাজ আমি না দিশা পাচ্ছি না একা একা কোন কাজ রেখে কোন কাজ করব। তো এই তো কালকে গতকালকে রসুন নিয়ে আসছে, আমি এখন এই রসুনগুলো ছিলে নেব, কারণ ওর বাবার কাছে আজকে আমাকে এগুলো সব বেটে নিতে হবে, ব্লেন্ডারে পেস্ট করে নিতে হবে, আজকে লাস্ট। তো এই জন্য রসুনগুলো এখন ছিলে নেব তাড়াতাড়ি করে। এই তো রসুনগুলো আমার কাটা হয়ে গেছে, আমি এখন অন্য কাজ করব। রসুন কাটা শেষ, এগুলো বিকেলে ব্লেন্ডারে একদম পেস্ট করে নেব ঈদের জন্য।
আঙ্কেলে তুমি কি সালাম দিয়েছো একবারও?
না ভুলে গেছি। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওই যে দুষ্ট দুষ্টামি করতেছে,
কেমন আছো?
এই দুষ্টামি করতেছে যে আয়ান আমি এখানে।
অনেকগুলা, ওখানে অনেকগুলা গরু।
কোথায়? ও এখানে?
হ্যাঁ,
হুম, ঈদ উপলক্ষে এগুলো ছাড় দিয়েছে দেখছো আঙ্কেলরা।
ওখানেও একটা গরু, একটা আর আরো গরু আছে, তুমি দেখবা।
হ্যাঁ দেখবো। এই দেখো এখানে মাটির ইয়া দেখাইলো এখনে, ওই যে স্ক্রিনে দেখো কৃষ্ণচূড়া দেখিয়েছে, দেখছো?
কি দেখাইলো? কৃষ্ণচূড়া, রজনীগন্ধা।
এই টিভির কিনবা রজনীগন্ধা। তারপর
ওয়াও, ধান কত সুন্দর।
এই দেখো,
আঙ্কেল,
আঙ্কেলকে বিরক্ত করো না বাবা, ওখানে টাকা ইয়া করতেছে, পেমেন্ট করতেছে, যেও না এখন, যেও না পাপা।
আঙ্কেল, মা কই গেল?
আমি এদিকে,
কোন দিকে? তুমি মা, তুমি কোন দিকে?
তুমি সাবধানে এসো।
কোনখানে তুমি?
এই যে গরু নিয়ে গেছে এখন।
ঠান্ডা হয় নাকি ওটা হচ্ছে মেইন জিনিস। তোমার ঠান্ডা গরম হতে হবে।
আয় দেখো বাতাসে এগুলো কি হচ্ছে,
না, ঘুরে যাচ্ছে বাচ্চা।
উঠতেছে, বৃষ্টি হচ্ছে। আর ওকে দেখতে পাবো না আমি মনে হয়, তা ওর সে স্মৃতিটা রেখে দিই আমি ভিডিওতে। আমার এতদিনের জিনিসটা চলে যাবে রে অন্য কারো কাছে।
হ্যালো, হ্যাঁ ভাইজান, আচ্ছা ওই যে একটা কথা বলা হয় নাই খেলার, ওই যে ওইটা আসলে তো এখন আমারে যেটা দিবেন ওটা নন ফ্রোজ।
এমন surprise দিল, আমার বুকের ভেতর ইয়ে হচ্ছে, ব্যথা হচ্ছে সারপ্রাইজ দেখে। আমাদের দুপুরের রান্না বান্না নাই, আমরা কি এলো কি উপলক্ষে বিরিয়ানি খাচ্ছি আয়ান?
কি
হ্যাঁ ঈদ উপলক্ষে বিরিয়ানি খাচ্ছি না, আমরা একটা অন্য জিনিস উপলক্ষে বিরিয়ানি খাচ্ছি, ওটা পরে বলতেছি ভিডিওতে।
ঈদ উপলক্ষে।
আর আয়ান খাবে চিকেন, চিকেন বিরিয়ানি। এই তো আজকে আমরা রান্না করি নাই, কারণ আমরা বাইরে গেছিলাম না বাবা, অনেক দেরি হয়ে গেছে, তো আমরা বিরিয়ানিটা খেয়ে তারপর আবারও আসতেছি। তো এই তো আমাকে যেটা সারপ্রাইজ দিতে চাইছিল সেটা হলো আমার পুরাতন ফ্রিজটা দিয়ে দিয়েছে, আর উনি নতুন ফ্রিজ আনছে ওনার পছন্দের। এই যে, আর ক্যামেরায় আসতেছে না, আমি দেখাইতে পারতেছি না। তো এখনই নিয়ে আসলো শোরুম থেকে এসে, লোকগুলো সেট করে দিয়ে গেল। আমি সরাসরি যাচ্ছি না কেন, ফ্রিজের গ্লাসে আমাকে দেখা যাবে, এটা গ্লাস সিস্টেম। তো এই তো পুরুষ মানুষেরও যে এগুলো শখ, আবার যারা ছিল না, উনি গতকালকে যে ঠিক করে একদম রেখে আসছে, আর আজকে আমারে বলতেছে যে চলো এক জায়গায় যাব, সারপ্রাইজ আছে। তো যখন গেছি যে দেখি যে ফ্রিজের শোরুমে উনি আমারে ঢুকাইছে। তারপর আমি জানি যে এখন এটা দেবে, কিনবে, কিন্তু কিনবে ভালো কথা। তারপর কি করছে, উনি আমার ফ্রিজটা দিয়ে দিছে, আমার শখের ফ্রিজটা। তো আমি এখন এগুলো পরিষ্কার করব। শোরুম থেকে এসে যে লোকগুলো সেট করে দিল ভাইয়াগুলো, তো ময়লা চারদিক দিয়ে বের করছি, এখন পরিষ্কার করব। আর একটু খুলে আপনাদেরকে দেখাই। তো মনে হচ্ছে আমার বুকের ভেতর চিনচিন করতেছে, কষ্ট হচ্ছে একটু। সারপ্রাইজ হয়ে দিয়েছে, খুশি হয়েছে, কিন্তু তারপরে একটু কষ্ট হচ্ছে। এখন চালু করা যাবে না, উনি নিয়ে আসছে বাজার, বাজারের মধ্যে নিয়ে আ কয়েল তো আছে তিন প্যাকেট, আবার নিয়ে আসছে। এই লোকটাকে কি করব? ঘি, চাল, চিনি, তারপর তার না না সরি, এটা সুজি, এটা হলো লবণ, গুঁড়া দুধ, আর এগুলো নিয়ে আসছে ম্যাক্স মনে হচ্ছে, আর ওটা যেন কি সিয়ারাপ। আবার আম নিয়ে আসছে, ডিটল সাবান, হালিম মিক্স, সরি এটা হলো ফিরনি মিক্স, চা, নুডলস, এই তো এগুলো নিয়ে আসছে। তো কাঁচা বাজার আজকে ফ্রিজে রাখতে পারবো না, কারণ ফ্রিজ চার ঘন্টা পর আমাকে চালু করতে হবে। আর উনি যেন বাহিরে আবার কিসের জন্য গেছে, তো খুব খারাপ লাগতেছে। আয়ান বলতেছে মাম্মা তোমার খুব কষ্ট হচ্ছে, আমি বলি যে হ্যাঁ, বলে আমি আবার ওই ফ্রিজ এনে দেবো, আমি লাগবে না। তো এই তো বাজারগুলো এখন গুছিয়ে নেব। একদিন গেলে ঠিক হয়ে যাবে, ওটার কথা ভুলে যাব, কারণ নতুন জিনিস পেলে পুরাতনকে ভুলে যায় সবাই, এটাই হলো বাস্তবতা। আমি দেখাইতে পারতেছি না, কারণ গ্লাস আমি যদি সোজা করে ভিডিও করি তাহলে আমাকে দেখা যাচ্ছিল ওখানে, এজন্য এভাবে আমি বাঁকাভাবে করতেছি। পিছন সাইডটা এই তো।
আলাইকুম হাই, আমি নতুন ফ্রিজ কিনেছি, সেই জন্য মিষ্টি খাচ্ছি।
হ্যাঁ, আমরা নতুন ফ্রিজ কিনেছি, নতুন ফ্রিজ কিনা উপলক্ষে মিষ্টি মুখ করতেছি, তাই তো?
হ্যাঁ।
তো আমার এই ভিডিওটা যদি দেখতে দেখতে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার শেয়ার করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন। আর আজকে আমি কারো ভিডিও দেখতে পারি নাই, ওই যে বাইরে গিয়েছিলাম আর একটু কাজে ব্যস্ত ছিলাম এজন্য। তো কালকে অথবা পরশু দিন আমি দেখে নেব, কিছু মনে করিয়েন না, সব বন্ধুদের ভিডিও আমি ডাবল করে দেখে নেব। আর এই যে বুড়া এখানে বসে বসে মিষ্টি খাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।